বিষয় হলো ডাটার বীজ কীভাবে রোপণ করতে হয় সেগুলো আজকে সম্পর্কে জানবো অথবা দেখবো। আজকে চলে আসলাম, দেখবো এখানে মুড়িকাটা পেঁয়াজ চাষ করা হয়েছে, কি অবস্থা। আগে এটাকে একটু দেখে নেই। এই যে আপনাদের মাঝে কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম মুড়িকাটা পেঁয়াজ রোপণ করার সময়, আলহামদুলিল্লাহ সবগুলো পেঁয়াজ জ্বালাই গেছে। দেখুন একটু, দেখছেন কত সুন্দরভাবে জ্বালাইছে, দেখে খুব ভালো লাগছে। কর্ম করার পরে যদি সেটা সঠিকভাবে মাটির উপরে বেড়ে ওঠে তাহলে অনেক খুব ভালো লাগে। দেখবো এখানে পেঁয়াজের বীজ ফেলা হয়েছিল, সেগুলো কি অবস্থা, আসুন চলে যাই। আর আজকে মূলত বিষয় হলো ডাটা চাষ, আর ডাটার ভিতরে বিভিন্ন ধরনের সবজি চাষ করব, সেগুলো আজকে আপনারা দেখবেন। তাহলে আসুন, আজকের মূলত বিষয় হলো ডাটা চাষ, আর ডাটার ভিতরে কোন কোন সবজি আমি এখন চাষ করছি অবশ্যই আপনারা একটু ফলো করবেন। আর এসব সবজি চাষ করে আপনারা হতে পারবেন অনেক বেশি লাভবান। তাহলে আসুন দেখি একটু কি কি সবজির বীজ নিয়ে আসলাম। প্রথমে একটু দেখাই, এটা হলো পালং শাকের বীজ। মূলত আমার একটা ছোট দোকান আছে কাঁচামালের, মানে সবজির দোকান। আমি কৃষিকাজের ফাঁকে ফাঁকে সেই দোকানটা সকালবেলা সকাল বিকাল দুই বেলা করি। তার জন্য আজকে এই অনেকগুলো আইটেম। এটা হলো পালং শাকের বীজ, আরো অনেকগুলো বীজ আছে। এটা হলো ডাটার বীজ, দেখাও, এই যে ডাটার বীজ, এগুলো আমি নিজেই তৈরি করেছি, মানে ডাটা রেখে বীজ তৈরি করেছি। আরো অনেক বীজ আছে। তারপর এখানে আগে একটা বীজ দেখাইছিলাম, গ্রিন মল্লিকা, এই বরবটিটা আমি কিন্তু আগে কিছু চাষ করেছি। এবার মানে বীজগুলো ফুটে কিনা আর বীজগুলো জার্মিনেশন ঠিক আছে কিনা, আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে নিয়ে আসলাম আবারও বটবটির বীজ। এখানে নিয়ে আসলাম ঝিঙ্গা খানের, দেখছেন কত সুন্দরগুলো বীজ। আর কি হয়, এই ঝিঙ্গাটা আমি মূলত কখনো চাষ করি নাই, এবার প্রথম, তাই বীজগুলো কেমন ভিতরে তাও আমি জানি না, অবশ্যই কেটে আপনাদেরকে দেখাবো। আর এই যে গ্রিন ইস্পাহানির ঝিঙ্গা, এই চিচিঙ্গা, ইস্পাহানির চিচিঙ্গা, আরো বীজ আছে।
এটা হলো পুঁই শাকের বীজ। মূলত এখানে 35% জমি আমি এই সবজিগুলো রোপণ করব। সব এক পথ করলে চলবে না, তার জন্য আইটেমটা একটু আমি ঘুরিয়ে দিলাম। যেহেতু আমার নিজস্ব দোকান আছে, সব সবজি আমি বিক্রি করতে পারি। এগুলো হলো পুঁই শাকের বীজ, এগুলো আমি একটা বেটে দিয়ে দিব। দেখুন বন্ধুগণ, অনেক পদের কিন্তু বীজ নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই যে দেখুন ACI এর ধুন্দুল বীজ, দেখছেন? জাতটা একটু ভালো করে দেখে রাখুন, আমি কিন্তু বলবো না। দেখছেন এই বীজগুলো আমি মূলত আজকে এই ক্ষেত্রে রোপণ করব। আরেকটা জিনিস আছে, সেটা হলো সবুজ শাক। আমাদের খুব সবার জনপ্রিয় একটি শাক সবুজ শাক। এই বীজগুলো আমি একটা বেডে রোপণ করব, কারণ এই সবুজ শাকের চাহিদাটা অনেক বেশি, আর এটা আমি খেতে খুব পছন্দ করি। আমি অন্য কিছু করি আর না করি, এটা আমি রোপণ করবই। আর এই আজকের সর্বশেষ হলো ফুরাডান। অনেকে প্রশ্ন করুন ভাই এটা কি বুনবেন? না, এটা হলো যখনই আমি ডাটার বীজ অথবা সবুজ শাকের বীজ রোপণ করব, তখন এর সাথে ভালো করে মিক্স করব। আমি ছাই ব্যবহার করব না, কারণ ছাই দিলে চোখ মুখ অন্ধ হয়ে যায়, মানে দেখা যায় না। আর এটাও ঠিক ডাটার বীজের মতন, এই যে একটু দেখুন, এই যে ডাটার বীজের মতন ছোট ছোট গুঁড়ো। আর এটা দুটো একসাথ করে আমি মূলত আজকে ডাটা বুনবো 7 থেকে 8 কাঠা জমিতে। আর বাকি যেগুলো আছে পুঁই শাক, সবুজ শাক হবে। আজকে আপনার সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মূলত নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করি, আর যেটুক কাজই করি পাকাপোক্ত করে করি। দেখেছেন আপনারা, সুন্দর করে কিন্তু বেডগুলো করেছি। আর বেড করার আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, জমিটা কিভাবে প্রস্তুত করতে হবে। অনেকে দেখেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আর এই প্রথম কথাটা আমি আবার শুরু থেকে বলি, প্রথম কিন্তু একটা চাই দিয়েছি, তারপর একটা সিজার দিয়েছি, তারপরে সুন্দর করে দেখুন বেডগুলো করেছি। এখন কিন্তু জমিতে আমি আবার নাংলা টানছি মাটিটা আগলা করার জন্য। এখন এই আগলা করার পরে মূলত আমি এখানে যে ডাটার বীজগুলো আছে সেগুলো রোপণ করব। আর এই রোপণ করার পরে আরেকটা কাজ আমাদের করতে হবে, সুন্দর করে মই দিতে হবে। আর যদি মই নাও দেই, আবার সুন্দর করে একটি নাংলা টেনে দেবো, মানে বীজগুলো একটু মাটির নিচে চলে গেল, ডাটা বীজগুলো মাটির উপরে থাকবে না, একটু মাটির নিচে যাবে, প্রত্যেকটি বীজ কল আসবে।
আর এইভাবে সুন্দর করে ন্যাংলাগুলো আনতে হবে। হলো ফুরাডান। এই ফুরাডান দিয়ে আজকে ডাটার বেশি বুনবো। আপনারা অনেকেই ডাটার বেশি বুনতে পারেন না, অনেকে ভয় করে বুনেন না। আমি প্লেটে একটু ঢেলে নিলাম, এই দেখাও প্রচুর ডাটার বীজ। এই দেখুন, দেখছেন? নিয়ে আসো, কাছে নিয়ে এসো। এই যে সুন্দর করে ডাটার বীজগুলো ঢেলে দিলাম। এখন সুন্দর করে এটাকে মিক্স করব। প্রত্যেকটা বেশি মিক্স হয়ে যায়। আমি কিন্তু ফুরাডানের মাধ্যমে বীজগুলো দিয়ে দিলাম, ফুরাডন দিলাম। যদি খেতে কোনো প্রকার কেঁচো ভুগরা থাকে সেগুলো শেষ হয়ে যাবে, সেজন্য আজকে ফুরাডন ব্যবহার করলাম। আমরা তো মূলত ব্যবহার করি ছাই অথবা ছালি দিয়ে। ছালি দিয়ে ব্যবহার করলে আজকে খুব পরিমাণ বাতাস, আর এই বাতাসের কারণে চোখে দেখা যায় না ছাইয়ের কারণে, সেজন্য আজকে ফুরাডন দিয়ে ব্যবহার করলাম। আপনারা চাইলে সারের সাথেও ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে মাটি শুকিয়ে সুন্দর করে সেচ দিয়ে দিবেন, ডাটা জ্বালাই যাবে। তাহলে আসুন বেশি কথা না বলে কীভাবে বুনতে হয় আপনাদের একটু দেখাই। এই দেখুন, সুন্দর করে বীজগুলো কিন্তু একজাস্ট হয়ে গেছে। ফুরাডান আর ডাটার বীজ একবারে সমানে সমানে মিশে গেছে, দেখছেন? দুটো ছোটো ছোটোই দেখুন, এই যে এটা এখন আমি জমিতে রোপণ করব।